স্বাধীনতার পর থেকে একটা ভয়াবহ ক্রান্তিকালে আমি আপনাদের সামনে জাতীয় রাজনীতি এবং আমাদের ভেড়ামারা মিরপুরের বিষয়ে কতিপয় কথা বলবার জন্যে আপনাদেরকে আমি আমন্ত্রণ জানিয়েছি। আপনারা জানেন, আমি এই দেশের একজন মোটামুটি সুপরিচিত রাজনৈতিক কর্মী। আমার বিবেচনায় বাংলাদেশের ইতিহাসে এরকম ভয়াবহ ক্রান্তিকালে, ভয়াবহ সংকটে বাংলাদেশ আর কখনো পড়েনি। এই সংকটের উত্তরণে আমাদের প্রয়োজন জাতীয় ঐক্য, মহা ঐক্য। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী শক্তি অত্যন্ত তৎপর। বাংলাদেশের ইতিহাসে যেমন ভয়াবহ একটা সংকটকাল চলছে, অপরদিকে বাংলাদেশের জন্মের পর থেকে পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সন্তান তিনি এখন বাংলাদেশ সরকারের নেতৃত্ব দিচ্ছেন, যার নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা তার মতো মহামানবকে আমাদের সরকার প্রধান হিসেবে পেয়েও দীর্ঘ দিনের রাজনীতির অপরাজনীতির ফসলে দেশ এক সংকটের মধ্যে নিপতিত হয়েছে। আপনারা সকলেই অবগত আছেন এতে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্গ্যান, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আজ পুলিশ বাহিনী আজ পর্যন্ত সঠিকভাবে ফাংশন করছে না। যে কোনো সময় দেশে একটা অরাজকতার সৃষ্টি হয়ে যেতে পারে যদি পুলিশ তৎপর না হয়। বাংলাদেশে শুধু নয়, পৃথিবীর ইতিহাসে পুলিশ বাহিনী হচ্ছে রাষ্ট্রের সবথেকে গুরুত্বপূর্ণ অর্গ্যান, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। তারা কাজ করছেন। আমি একটা এক্সাম্পল দিলাম, এরকম শত শত এক্সাম্পল আছে যার ফলে একটা ভয়াবহ শূন্যতার সৃষ্টি হয়েছে। এই শূন্যতার মাঝেও একটা বিশাল সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। আমরা যদি সঠিকভাবে, যদি সঠিক ইয়েতে আমরা রাজনীতি, প্রশাসন, অর্থনীতি, সমাজনীতি আমরা যদি ঢেলে সাজাতে পারি, তাহলে আমরা বিশ্ব দরবারে এই উপমহাদেশের শ্রেষ্ঠ জাতি হিসেবে আমরা প্রতিষ্ঠিত হতে পারব।
আমি সব জায়গায় এই কথাটা বলছি যে আমাদের এত দুর্নীতির মহা উৎসবের মধ্যেও বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম প্রায় $2900। আমাদের প্রতিবেশী ভারতের সব থেকে গুরুত্বপূর্ণ একটা রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে মাত্র 1498, অর্থাৎ আমাদের অর্ধেক। গুরুত্বপূর্ণ রাজ্য কিন্তু। আর আসাম ত্রিপুরায় তা 1000-1200। তাহলে তাদের তুলনায় আমরা অনেক সমৃদ্ধি অর্জন করেছি, কিন্তু আমাদের রাজনৈতিক ব্যবস্থাপনার মধ্যে অনেক ত্রুটি থাকার কারণে।